ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচনের সেই ভোট, লোকসভা ভোট আজ শুরু হয়ে গিয়েছে এবং ভোট ছটা থেকে ভোট শুরু হয়েছে। আপনার ভাটপাড়া অর্থাৎ ব্যারাকপুর লোকসভার অন্তরে এই যে ভাটপাড়া এগারো নম্বর ওয়ার্ড, এই এগারো নম্বর ওয়ার্ডে ভোটদান সম্পূর্ণ হতে আর বেশ কিছু সময় বাকি আছে। আপনি এই ওয়ার্ডের কাউন্সিলর, ভোট কেমন হচ্ছে কি শুনবো?
সব থেকে আগে আপনারা চ্যানেলের মাধ্যমে সবাইকে আমি নমস্কার করি। যত মাতা বোন ভাইরা আজকে মতদান করতে বেরিয়েছে সবাইকে আমি শুভকামনা জানাই। আজকে দিনে মতদান সকাল সাত থেকে শুরু হয়েছে। আমার ওয়ার্ডে আমরা খুব পিসফুলি, খুব ভালোভাবে মানুষ বাড়ি থেকে বেরিয়ে, জনগণ বেরিয়ে লাইনে দাঁড়িয়ে ভোট করছে। খুব ভালোভাবে ভোট হচ্ছে। মমতা ব্যানার্জি উন্নয়নে ভোট হচ্ছে, লক্ষ্মী ভান্ডারের উপরে ভোট হচ্ছে।
এখন অব্দি কত পার্সেন্ট ভোট হয়েছে?
এখনো পার্সেন্টেজ তো বলতে পারবো না, তাও মোটামুটি আশা করি পনেরো থেকে টোয়েন্টি পার্সেন্ট মতো হয়েছে।
এই যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আসন, তার মধ্যে কিন্তু বলা যেতে পারে এই ব্যারাকপুর লোকসভা কিন্তু রয়েছে পাখির চোখে, এবং এই ব্যারাকপুর লোকসভায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। পার্থ ভৌমিক, অর্জুন সিং দুজনেই কিন্তু রয়েছে হাড্ডাহাড্ডি লড়াইতে। কি মনে হচ্ছে কি ফল হতে পারে?
এই এদের আপনাদের কি আছে, এজেন্সাম আছে হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু পার্থ ভৌমিক আজকে আপনারা ঘুরে ঘুরে দেখছেন পার্থ ভৌমিক অনেক এগিয়ে আছে। আপনি অনেকটা আপনাদের মিডিয়া মাধ্যম দিকেও কোনো রকম এটা ই পোলিং করিয়েছিল, অনেক অনেকজন করিয়েছে, ওখানেও পার্থ ভৌমিক জিতছে, এখানেও জিতছে। আমরা শুধু মার্জিনে লড়াই করছি, জিত তো আমরা নিশ্চিত করে নিয়েছি।
কিন্তু এবিপি আনন্দ কালকে কিন্তু বলছে যে অর্জুন সিং জিতে গেছে।
ওই এবিপি আনন্দ কি বলছি আমি জানি না, কিন্তু মানুষ দেখে নিন, মানুষের উপর আমাদের আস্থা আছে। পার্থদা বেরিয়ে গেছে, আমরা শুধু মার্জিনে লড়াই করছি।
लोगों के अंदर अभी भी भय का माहौल है कि दस या बारह बजे के बाद हो सकता है कि माहौल बिगड़े, तो इसके बारे में आप हमारे चैनल के माध्यम से लोगों को क्या संदेश देना चाहिएगा?
মানে বলতে
देखिए, माहौल बिगाड़ने में तो बीजेपी प्रार्थी अर्जुन सिंह तो माहिर है ही, ऐसा बात तो नहीं है। पिछले उन्नीस में भी बिगाड़े थे माहौल, इक्कीस में भी बिगाड़े थे। तो लोग जो कह रहे हैं कि अर्जुन सिंह माहौल बिगाड़ सकते हैं, पर इस बार पुलिस प्रशासन, इलेक्शन कमीशन चौकन्ना है, ऐसा कुछ कर नहीं पाएंगे। वो जितना भी कुछ कर ले माहौल बिगड़ेगा नहीं। लोग शांति से वोट दे रहे हैं, शांति से वोट देगा और हम लोग उनके लिए है। ठीक है।
हाँ हाँ ये अपार्टमेंट। हाँ हाँ ये अपार्टमेंट।